প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ এই চ্যাপ্টার থেকে গ বিভাগের তোমাদের প্রশ্নোত্তর লেখাবো এবং সেই প্রশ্নগুলো লেখাবো যেগুলো মাধ্যমিকে 2017 থেকে 2023 সাল পর্যন্ত এসেছিল, উত্তর সমেত। লেখো, নীলকররা নীল চাষিদের উপর কিভাবে অত্যাচার করত তা সংক্ষেপে আলোচনা করো। উত্তর লিখবে, চাষিরা নীল চাষ করতে না চাইলে নীলকরদের লাঠিয়াল, পাইক, বরকন্দাজ বাহিনী তাদের ধরে এনে কুঠিতে আটক করে রেখে মারধর করত। পয়েন্ট 1 লিখবে, 1830 খ্রিস্টাব্দের পঞ্চম আইন প্রয়োগ করে তাদের কৃষি সামগ্রী কমা জমি কেড়ে নেওয়া হতো। 2 নম্বর পয়েন্ট লিখবে, নীল চাষে অনিচ্ছুক কৃষকদের পরিবারের নারীদের অসম্মান করা হতো ও বর্বর অত্যাচার করা হতো। পরের প্রশ্ন লিখবে, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কিরূপ ছিল? উত্তর লিখবে, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় ছিলেন হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক। তিনি এই পত্রিকার মাধ্যমে নীলকর বিরোধী জনমত গঠন করেন। তিনি প্রচলিত দাদন প্রথা, উর্বর জমিতে নীল চাষের বিরোধিতা করেন। দাঁড়িয়ে দাও। তিনি তার পত্রিকায় নিয়মিতভাবে নীলকরদের অত্যাচারের কাহিনী তুলে ধরে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর দৃষ্টি আকর্ষণ করেন ও তাদের সংগঠিত করেন। পরের প্রশ্ন লিখবে, চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট সেকশনে তোমরা কী ধরনের প্রশ্ন জানতে চাও সে বিষয়ে কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করো। চলে এসো পরের প্রশ্ন, দুদু মিয়া স্মরণীয় কেন? উত্তর লিখবে, দুদু মিয়া ছিলেন বাংলার ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা হাজী শরীয়ত উল্লাহের পুত্র এবং দক্ষ সংগঠক ও ফরাজি আন্দোলনের অন্যতম নেতা। দাঁড়িয়ে দাও। বাংলাদেশি নীলকর ও জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে দুদু মিয়া ছিলেন এক প্রতিবাদী কণ্ঠ। তাঁর নেতৃত্বে ফরাজি আন্দোলন ধর্মীয় সামাজিক আন্দোলন থেকে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়। পরের প্রশ্ন লিখবে, দেখো, নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কিরূপ ছিল?
উত্তর লিখবে, নীল বিদ্রোহের প্রতি খ্রিস্টান মিশনারিদের সহানুভূতি ছিল। মিশনারিরা নীলকরদের কাজকর্মের প্রকাশ্য সমালোচনা শুরু করেন। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ রেভারেন্ড জেমস লং সাহেবের নামে প্রকাশিত হলে ইংরেজদের মধ্যে বিতর্ক আরম্ভ হয়। পরের প্রশ্ন লিখবে, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? উত্তর লিখবে, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণগুলি হল: 1. বিদ্রোহীদের তুলনায় ইংরেজদের উন্নততর অস্ত্র ও রণকৌশল। দ্বিতীয়ত, বিদ্রোহীদের সুনির্দিষ্ট লক্ষ্যের অভাব। তৃতীয়ত, ভবানী পাঠক মজনু শাহের পর যোগ্য নেতৃত্বের অভাব দেখা দেয়। 4 নম্বর, নেতাদের অভিজ্ঞতার অভাব। পরের প্রশ্ন লিখবে, চুয়ার বিদ্রোহ গুরুত্ব কী ছিল? লিখবে, চুয়ার বিদ্রোহের গুরুত্বগুলি হল: 1. এই বিদ্রোহ ছিল জমিদার ও কৃষকদের ঐক্যবদ্ধ সংগ্রাম, যদিও এর প্রাণশক্তি ছিল নিপীড়িত কৃষক। 2. এই বিদ্রোহের মাধ্যমে চুয়াড়রা জমিদারদের নিপীড়নের হাত থেকে মুক্তি চেয়ে ব্রিটিশ শাসনের অবসান জরুরি বলে মনে করেছিল, অর্থাৎ ব্রিটিশ বিরোধী মানসিকতার প্রতিফলন দেখা যায়। তৃতীয়ত, এই বিদ্রোহ ছিল নিম্ন শ্রেণীর মানুষের স্বতঃস্ফূর্ত বিদ্রোহ। এসব পরের প্রশ্ন, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন? উত্তর লিখবে, ফরাজি আন্দোলন ছিল মূলত ধর্মীয় সংস্কার আন্দোলন। ইসলাম ধর্ম সংস্কারের উদ্দেশ্যে এই আন্দোলন শুরু হয়। অচিরেই এই আন্দোলন রাজনৈতিক রূপ পরিগ্রহ করে। দাঁড়িয়ে দাও। এক কথাই বলতে গেলে এই আন্দোলন ছিল ধর্মীয় আবেগের আবরণে মোড়া কৃষক বিদ্রোহ। চলে এসো পরের প্রশ্নে, তিতুমীর স্মরণীয় কেন? উত্তর লিখবে, বাংলার ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন তিতুমীর। তিনি বারাসাত ও বসিরহাট অঞ্চলের বিস্তীর্ণ জায়গায় ব্রিটিশ শাসনের অবসান ঘোষণা করে নারকেলবেড়িয়া গ্রামে বাঁশের কেল্লা তৈরি করেন এবং প্রশাসনিক দপ্তর প্রতিষ্ঠা করেন। দাঁড়িয়ে দাও। এই ঘটনা বারাসাত বিদ্রোহ নামে খ্যাত। বারাসাত বিদ্রোহ ও ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনে নেতা হিসেবে তিনি খ্যাত। পরের প্রশ্ন লিখবে, লেখো, ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণগুলো কি কি? দুদু মিয়ার মৃত্যুর পর ফরাজি আন্দোলন অনেকটা শিথিল হয়ে পড়ে। তার মৃত্যুর পর ফরাজিরা যাতে আন্দোলন করতে না পারে, ইংরেজরা তার উপরে আঘাত হানতে না পারে, সে কথা মাথায় রেখে ফরাজি নেতাদের উপর অত্যাচার বৃদ্ধি করা হয় এবং আন্দোলন অনেকটা শিথিল করে তোলেন। পরে প্রশ্ন লিখবে, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল?
উত্তর লিখবে, কোল বিদ্রোহের পর সরকার উপলব্ধি করে যে এই অঞ্চলের প্রশাসনিক ব্যবস্থায় আশু পরিবর্তন প্রয়োজন। সেই জন্য উপজাতি অধ্যুষিত এলাকা নিয়ে 1834 খ্রিস্টাব্দে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত থাকবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.